সব হয়ে গেছে, কিন্তু হোয়াইট রেড এর মধ্যে কিছু সেরকম স্পেশাল কিছু হয়নি। আচ্ছা, হোয়াইট রেডও হয়ে গেছে, কিন্তু পিয়ালিদি এমন কিছু একটা দাও যেটা ওই লিলেন টিলেন হবে না, গ্লসি হবে, সিল্ক হবে, ব্লাউজ পিস থাকবে এন্ড পুরোপুরি একদম ঝিঙ্কু দেখাবে, ঠিক আছে? তো চলো আজকে যে কালেকশনটা তোমাদের জন্য এনেছি এটা কিন্তু কাঞ্চিপুরমের মধ্যে, ঠিক আছে? তোমাদের আহ ইক্কাত কাঞ্চিপুরমের নাম শুনেছো? সেই ইক্কাত কাঞ্চিপুরম, জাস্ট একটু ক্লোজলি এটা পার্টটা দেখাবি, পুরো পার্টটা দেখে নাও, পুরোটাই কিন্তু ইক্কাত কাঞ্চিপুরমের উপর আছে। আর এই ডিজাইনটা তোমরা হয়তো অনেকেই জানো কতটা সুন্দর একটা ডিজাইন। তো আজকে এই ডিজাইনটার উপর তোমাদের আমি দিয়ে দিয়েছি special colour white red colour. কিন্তু আরেকটা জিনিসও তোমাদের দেখাবো, সেটা হলো তোমরা একটু ক্লোজলি আরেকবার কষ্ট করে আয় ভাই, সেটা হলো শাড়িটার মধ্যে না সোনার উপর জারি আছে, ঠিক আছে? গোল্ড এন্ড সিলভারের যে জারি কাজ করা হয়, সো সেই জারিটা দিয়ে তোমাদের কাজ আছে, মানে বুঝতে পারছো, গোল্ড এন্ড সিলভার জারি দিয়ে কাজ করা হলে সেই শাড়িটা কতটা সুন্দর হয়। তো সেখানে তোমাদের আজকে কালেকশন আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এটা আঁচলটা দেখে নাও, এটা যাচ্ছে শাড়িটার আঁচলটা। আমি ব্যাক পোর্শনটা দেখালে তোমরা পাগল হয়ে যাবে, আর দামটা শুনলেও পাগল হয়ে যাবে, ঠিক আছে? এটা আছে ব্যাক পোর্শনটা এন্ড এটা যাচ্ছে, এই সরি শাড়িটা আঁচলটা, এটা আছে ব্যাক পোর্শন, টোটাল ব্যাক পোর্শনটা যাচ্ছে এরকম তোমাদের। এন্ড একটা প্লেট খোল। এন্ড এবার যাচ্ছে শাড়িটার লুকিংটা, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা একটু দেখে নাও, আমি একটুখানি তোমাদের ভালো করে শাড়িটা দেখাই, কারণ এই শাড়িটার যা দাম বলতে চলেছি তারপরে তোমাদের অনেকের একটা মানে অবিশ্বাস্য ব্যাপার আসবে যে এটা কি কোয়ালিটি অ্যাকচুয়ালি দিল, ঠিক আছে? কি কোয়ালিটি অ্যাকচুয়ালি দিল যে শাড়িটার এরকম দাম হলো। জাস্ট একটু ক্লোজলি দেখাবি শাড়িটার পুরোপুরি বডি স্ট্রাকচারটা। এটা যাচ্ছে পুরোটা শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটার মধ্যে তোমাদের চলেছে এইরকম ইক্কাত প্যাটার্নের মধ্যে ডিজাইন করা এন্ড ফুল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে মিল্কি হোয়াইট, মানে সরি ক্রিমি হোয়াইট, ঠিক আছে? ওই সেই অফ হোয়াইট কালারের পর আগে যে একটা হোয়াইটের পরে যে একটা কালার হয় না, সেই মানে ক্রিমি হোয়াইটটা তোমাদের চলে যাচ্ছে। তার সাথে যাচ্ছে একদম টুকটুকে রেড কালার। এই রেডটা কিন্তু একদম ফ্যাকাশে রেড না, কোনো রকম এডিট ভিডিও হচ্ছে না যে তোমাদের এডিট মানে রেডটা ভালো করে চকচক করে দিয়েছি, একদম যেরকম দেখছো সেরকম। আরেকটা জিনিস তোমরা ফলো করবে, এটা কিন্তু দুটো সাইডে কিন্তু তোমাদের ইক্কাত, মানে উপরের পার এন্ড নিচের পার দুটো সাইডে তোমাদের ইক্কাত। এন্ড প্লেট গুলো দেখো যেরকম প্লেট করেছি সেরকমই পড়ে আছে। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, লুক ওয়াইজ শাড়িটা এতটা সুন্দর, এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারছি না। ফুল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে সোনার উপর জারি দিয়ে কাজ করা, সোনার উপর জারি ইউজ করা হয়েছে। এন্ড এই শাড়িটার সাথে যেটা আছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা আছে রেড এর মধ্যে, তার সাথে যাচ্ছে ব্লাউজ পিসের হাতায় থাকছে এত সুন্দর একটা বর্ডার। কততে পাচ্ছ জানো আজকের এই কালেকশনটা? তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র আজকের এই কালেকশনটা অনলি অ্যান্ড অনলি নশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। মানে নাইন ফিফটিতে তোমরা কি কালেকশন পেয়েছো সেটা তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। এন্ড হ্যাঁ, এই কালেকশনটা তোমরা শুধুমাত্র অনলাইনে তারা না, আমার অফলাইনে দিদিরাও পাবে। দোকানে আসো, সব ভিজিট করো, কালেকশনটা প্রচুর পরিমাণে এসেছে, সব ভিজিট করো, অফলাইন অনলাইন দু জায়গায় পাবে। তো বুকিং স্টার্ট করে ফেলো, নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা, free shipping all over India. হ্যাঁ অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট আর পারলে শেয়ার করে দেবে। আর ভিডিওটা এত দূর যখন দেখেই ফেলেছো, প্লিজ একটু লাইক করে দিয়ে যেও, খুব ভালো লাগে। আরো বেশি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, একটা লাইক অবশ্যই করে দিয়ে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটা ফলো করনি চট জলদি করে নাও, নতুন নতুন আপডেট দেখতে হবে তো। আর হ্যাঁ, কালেকশনটা কেমন দিলাম অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।